তো কেমন আছেন আপনারা? আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সবচেয়ে স্টাইলিশ ও জনপ্রিয় sports bike Yamaha R one five M এর ফুল রিভিউ। এই বাইকটি সত্যিই দাম অনুযায়ী ভালো? চলুন জেনে নেওয়া যাক। প্রথমে আসি এর ডিজাইনের কথায়। Yamaha R one five M দেখতে অনেকটা রেসলিং বাইকের মতো। সামনে রয়েছে ডুয়াল আলো, যা দেখতে অনেকটা বড় ভাই আর ওয়ানের মতো। এর সাথে আছে শার্প ও অ্যারোডাইনামিক বডি ডিজাইন, যা রাস্তায় একদম রাজা বানিয়ে দেবে। এর ট্যাঙ্ক ডিজাইন খুব মাচু এবং সিটিং পজিশন একদম স্পোর্টি। তবে যারা কমফর্ট খোঁজেন, তাদের জন্য এটা একটু চ্যালেঞ্জিং হতে পারে। এবার আসি আসল ব্যাপারে, engine. Yamaha R one five M A রয়েছে একশো পঞ্চাশ সিসি ভিভিএ ইঞ্জিন, যা লো গতি থেকে বেশি গতি পর্যন্ত স্মুথ পারফরমেন্স দেয়। এর ইঞ্জিনের বিশেষত্ব হলো এতে পরিবর্তনশীল ভালভ প্রযুক্তি ভিভিএ রয়েছে, যার ফলে বাইক ধীরে ধীরে চললেও পাওয়ার ভালো পাওয়া যায়। আবার দ্রুত গতিতেও অ্যাক্সেলেটর দিলেই দৌড়ে যায়। গতি প্রেমিকদের জন্য এটা একটা একদম উপযুক্ত বাইক। ইয়ামাহা দাবি করে এর সর্বোচ্চ গতি একশো চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় পর্যন্ত যেতে পারে। তবে সঠিক রোড কন্ডিশনে অনেকেই একশো পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় পর্যন্ত তুলতে পেরেছে। ব্রেকিং এর জন্য এতে রয়েছে দুটো চাকাতেই ডিস্ক ব্রেক এবং দুই চ্যানেল এবিএস, মানে দ্রুত গতিতে চলার পরেও হঠাৎ ব্রেক করলেও বাইক স্কিড করবে না। এবার আসি কমফোর্টের কথায়। এই বাইকে রয়েছে উল্টো নামানো কাটা সামনে, যা রাস্তায় বেশি নিয়ন্ত্রণ দেয়। তবে এর সিটিং পজিশন বেশ অ্যাগ্রেসিভ, মানে লম্বা সফরে পিঠে ও হাতে চাপ পড়তে পারে। যারা প্রতিদিনের কাজে বা লম্বা ভ্রমণের জন্য বাইক খোঁজেন, তাদের জন্য আর ওয়ান ফাইভ এম একটু কঠিন হতে পারে। তবে যারা স্পোর্টস বাইক প্রেমী, তাদের জন্য এটা স্বপ্নের বাইক। এইবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, মাইলেজ কেমন? Yamaha R one five M আপনাকে সাধারণত চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার পর্যন্ত প্রতি লিটার মাইলেজ দিতে পারে। তবে যদি খুব বেশি গতিতে চালান, তাহলে সেটা কমে যেতে পারে। এখন আসি মেইন কথায়, এর দাম কেমন? বাংলাদেশে Yamaha R one five M এর দাম প্রায় পাঁচ লক্ষ থেকে শুরু করে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকার মধ্যে হতে পারে। দাম একটু বেশি, তবে যারা পারফরমেন্স আর ব্র্যান্ডিং ভ্যালু চান, তাদের জন্য এটা দারুণ চয়েস। তাহলে কেমন লাগলো আপনাদের কাছে বাইকটি? আপনি কি এই বাইক কিনতে চান, নাকি অন্য কোনো অপশন দেখছেন? কমেন্টে জানান। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এন্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, বাইক চালান কিন্তু সাবধানে চালান। Bye bye.